তো চলুন এখন আপনাদের দেখাই। মূলত পাঁচটা ডিম দিয়ে দিচ্ছে। এ তো খুবই রাগী, আপনারা সকলেই জানেন যে এর অনেক রাগ বেশি, কোনোভাবে আপনার ডিম দেখাতে রাজি না। তো দেখি চলুন চেষ্টা করি। দেখেন গাইস, কী বলবো বলেন, সম্ভব না, এর ভিতরে থাকলে কোনোভাবে আপনার ডিম দেখানো সম্ভব না। তো থাক, পরে না দেখাবো আপনাদের। এ যখন খাবার খেতে বের হবে তখন আমি চেষ্টা করব ডিমগুলো দেখানোর। এর নটটা তো অনেক মাফিয়া টাইপের, অনেকটা অলওয়েজ মারামারি কাটাকাটি লেগেই থাকে। তো এই হচ্ছে লুটিনো কোকাটেল। চলুন এদের বাচ্চা দেখানোর চেষ্টা করি, যেহেতু এখন পর্যন্ত আমি এর বাচ্চা একবারই দেখছি সকাল থেকে। দেখি বাবু বাচ্চাটাকে ফিডিং করাইছে কিনা। এটা একটু ভালো আছে, আপনার একটু কম ঠোকার নদীর ঠোকাঠুকি কম করে। তো দেখি বাচ্চাটাকে ঠিকমতো ফিডিং করাচ্ছে কিনা, কারণ এখন পর্যন্ত আমার দেখা হয়নি। এই যে আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখানে আছে। তো গাইস একটু দেখি বাচ্চাটার কি অবস্থা। ভয় নেই, ভয় নেই, মাশাআল্লাহ। গাইস বেবিটা একবার দেখুন কত সুন্দর। বাচ্চাটাকে কি ফিডিং করাইছে? হুম, ফিডিং করাইছে, ভিতরে খাবার আছে। অনেক সুন্দর বেবি মাশাআল্লাহ। এখনো ভিতরে আপনার চারটা ডিম আছে, ডিম দিচ্ছে। তো বাবুটাকে দিয়ে দিই, দরকার নেই বাবু আমাদের কাছে রাখার। তো এই যে এখনো চারটা ডিম দিয়ে ওম দিচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বেবি। তো তাড়াতাড়ি বন্ধ করি, ও মার প্রয়োজন আছে ওর বাচ্চার কাছে থাকার। তো এই হচ্ছে বাচ্চা, তো দেখলেনই আপনারা।